বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি Avijit Ganguly গীতা পাঠের অনুষ্ঠানে প্যাটিস বিক্রেতাকে মারধর নিয়ে সাংবাদিকদের কি বলছেন দেখুন।
রাজনীতি সম্বন্ধে এই কুলাঙ্গারগুলি এরকম ভাবে পশ্চিমবঙ্গের রাজনীতি এইটা, আমি অবাক হয়ে
যে নাকি সবজির প্যাটিস বলে চিকেন প্যাটিস খাইয়ে দিয়েছে।
বেশ করেছে, তোর ইচ্ছে নয় তুই খাবি না, তোকে কে খেতে বলেছে? তোর মারার অধিকার কে দিল? তার যে উপার্জনের যে উপকরণ সেটাকে ভেঙে ফেলার অধিকার তোকে কে দিল? সারা জীবনে তো কোনো পড়াশোনা, ক্লাস ফোরের চেয়ে হয়তো অনেক ডিগ্রি অর্জন করেছিস, কিন্তু ক্লাস ফোরের চেয়ে বিদ্যে তো বেশি এগিয়েছে বলে মনে হয় না। একটা মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, মেহনতি মানুষ, তাকে মেরে দিচ্ছিস, তোর উপার্জনের উপকরণটা ধ্বংস করছিস। তুই জানা যারা আজকে ভারতবর্ষ শোষণ করছে তাদের গায়ে হাত তোল, তোর হাত পা দুটোই কেটে ফেলে রেখে দেবে রাস্তায়, একটা কথাও বলতে পারবি না। এটা দরিদ্র মানুষকে মারছে, লজ্জা করে না? রাজনীতি সম্বন্ধে।
বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতির কি মোহভঙ্গ হচ্ছে বিজেপির প্রতি? তিনি সরাসরি বিজেপিকে চ্যালেঞ্জ করছেন। তার বক্তব্য যে প্যাটিস বিক্রেতাকে যে মারধর করা হয়েছে তা অত্যন্ত অন্যায় এবং তিনি বিজেপিকেই কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। শুধু তাই নয়, তিনি কেন্দ্রীয় বিজেপিকে বলছেন, অর্থাৎ ভারত সরকার বিরুদ্ধে যদি আপনি কথা বলেন তবে আপনার হাত পা কেটে রাস্তায় ফেলে দেওয়া হবে। এত বড় কথা বলছেন বিজেপি সাংসদ, এটা কি আপনাদের লোক দেখানো নাকি সত্যি সত্যি আপনার মোহভঙ্গ হলো? বিজেপির প্রতি আপনার এতদিনের ধরে এত আকর্ষণ, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবার জন্য একেবারে চেয়ার ছেড়ে তাড়াতাড়ি চলে গেলেন বিজেপিতে। কেন চলে গেলেন, কি কারণে একবারও ভেবে দেখলেন না? যে বিজেপি দলের মধ্যে আপনার এত নাম ডাক, এত কিছু ভগবান হয়ে গেলেন বিচারপতি হয়ে, আজ হঠাৎ থেকে ভগবান থেকে চলে এলেন একেবারে বিজেপিতে, এটা কখনো মানা যায়? বিজেপি একটা রাজনৈতিক দল, আপনি কি জানেন না যে এরা আরএসএস এর আদর্শে আদর্শিত? তারা কখনোই এরকম উগ্র জাতীয়তাবাদ ছাড়া তারা কিছু বোঝে না। তারা সবসময় হিন্দু মুসলমানের রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে, তারা কখনো উন্নয়নের রাজনীতি করে না। আপনি এত কিছু জানার পরেও আপনি কি করে বিজেপিতে নাম লেখালেন? আজকে আপনার এরকম ধরনের আচরণে আপনি সমালোচনা করছেন, এটা কি সত্যি সত্যি আপনার কি বিলম্বিত বোধোদয় নাকি কোনোভাবে আপনি নাটক করছেন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন? আজকে Avijit Ganguly, আপনি এত বড় একটা বিচারপতি ছিলেন, আপনি বিচারপতির চেয়ার ছেড়ে আপনি চলে এলেন বিজেপির মতো একটা রাজনৈতিক দলের নাম লেখালেন। আপনি না বামপন্থায় আদর্শে বিশ্বাসী ছিলেন, কি করে পারলেন একটা এরকম দক্ষিণপন্থী দলের সঙ্গে নিজেকে জড়াতে? আজকে যখন জড়ালেন, কই এত কিছুর পরে আপনি কই পদত্যাগ করে তো প্রতিবাদ করছেন না? আপনার যে রাজনৈতিক গুরু, যে সেই suvenduadhikari, তিনি তো প্যাটিস বিক্রেতাকে যারা মেরেছেন তারা যখন জামিনে খালাস পেলেন তাদেরকে মালা দিয়ে বরণ করেছেন। এই ঘটনার প্রতিবাদে আপনি কি পদত্যাগ করতে চেয়েছেন?
আপনি কি পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন? আমরা কিন্তু এরকম কোনো খবর পাইনি। তার মানে আপনি দলের মধ্যে থেকে যে ধরনের কথা বলছেন সেটা হতে পারে আপনার বিলম্বিত বোধোদয়, আবার হতে পারে আপনি নাটক করছেন, মানুষকে ক্যামোফ্লেজ করছেন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এটা এরকম একটা থিওরি যে একদল বিজেপি মারবে প্যাটিস বিক্রেতাকে আর একদল লোক এটা সমালোচনা করবে। এটা একটা খুব সুন্দর পদ্ধতি, মানুষকে বোকা বানানোর একটা পদ্ধতি নয় তো? আমরা এই প্রশ্ন রাখছি আপনার কাছে। আপনি তো একজন বিদগ্ধ মানুষ, আপনি তো বিচারপতি, আপনি কিভাবে পারলেন এই বিজেপির এই অন্যায়কে সহ্য করতে? আপনি কি এর বিরুদ্ধে কোনো চিঠি লিখেছেন? আপনি কেন্দ্রীয় সরকার অর্থাৎ আপনাদের যে সর্বভারতীয় যিনি সভাপতি রয়েছেন তাকে কি আপনি একবারও এটা জানিয়েছেন? আপনি কি রাজ্য সভাপতিকে এটা নিয়ে কোনো প্রশ্ন করেছেন? আপনি কিন্তু করেননি। আপনি মিডিয়ার সামনে বাইট দিচ্ছেন, মিডিয়ার সামনে বাইট হলে বেশ হাইপ হয়, ফুটেজ খাওয়া যায়, সেসব কারণে আপনি নিজে খবরে আসতে চাইছেন। এর আগেও আপনি বলেছেন যে আপনি কেন্দ্র যেভাবে চলছে নাকি সেটিং রয়েছে মমতার সঙ্গে, এরকম একটা ইঙ্গিত আপনি দিয়েছিলেন। তারপরেও দল আপনাকে কোনো ব্যবস্থা নিচ্ছে না। তার মানে ধরে নিতে হবে যে এটা হচ্ছে একটা কোথাও গিয়ে একদল বলবে প্রতিবাদ করবে আর একদল অন্যায় করে যাবে। এটা তো হতে পারে না। সত্যি সত্যি যদি আপনার এই ঘটনাটা খারাপ লেগে থাকে, সত্যি সত্যি যদি এই প্যাটিস বিক্রেতার প্রতি যে অন্যায় হয়েছে বলে আপনি মনে করেন, তবে আপনি কেন প্রকাশ্যে এটা নিয়ে কথা বলছেন? শুধু তাই নয়, আপনি কেন বিজেপিকে চিঠি লিখছেন না? কেন আপনি বিজেপি সভাপতির সঙ্গে এটা নিয়ে আলোচনা করছেন না? suvenduadhikari যখন তাদের যারা মেরেছে তাদেরকে যখন বরণ করতে গেলেন মালা নিয়ে, কই তখন সেটা তো আপত্তি করলেন না। কেন আজকে আপনি এরকম শুধু শুধু একটা ফুটেজ খাওয়ার জন্য একটা সাংবাদিকদের বলছেন এটা খুব অন্যায় হয়ে গেছে, কত রকমের একটা প্রতিবাদী মুখ আপনি আনার চেষ্টা করছেন? সত্যি যদি আপনি প্রতিবাদী হতেন তবে কি আপনি পদত্যাগের চেষ্টা করতেন না? আপনি তো একবারও সেটা করেননি। এতদিন হয়ে যাওয়ার পরে আপনি ঘটনাটা ঘটেছে যবে আপনি বাইট দিলেন তার অনেক পরে, এটা কেন হবে? তার মানে আপনি কোথাও গিয়ে আপনি এটা নিয়ে একটা গেম প্ল্যান করছেন, হয়তো যে ড্যামেজ হয়ে গেছে সেটাকে একটা ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছেন। এই ড্যামেজ কন্ট্রোল করে কিন্তু আদতে কোনো লাভ হবে না। বিজেপি পশ্চিমবঙ্গে খাতা খোলা মুশকিল হবে। আজকে কোথাও গিয়ে বিজেপি সিপিএমের মতো শূন্যর দিকে যাচ্ছে বিজেপি। তার কারণ মানুষের যা যা ওরা নিড আছে সেই নিডের বিরুদ্ধে কথা বলছে বিজেপি। প্রথম কথা হলো যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি দাগিয়ে দেওয়া, এসআইআর নামক একটা ভয়ঙ্কর খেলায় 2 মাসের মধ্যে একটা কোনো রকমে হোমওয়ার্ক ছাড়াই এত বড় প্রজেক্টে নেমে পড়া, বিজেপির কথা মতো নির্বাচন কমিশন অর্ধেক মানুষকে বাদ দেওয়ার চেষ্টা করা, জেনুইন ভোটারকে বাদ দেওয়ার চেষ্টা করা, হিন্দু মতুয়াদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা, রাজবংশীদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা, কই তখন তো আপনি কোনো প্রতিবাদ করছেন না। সত্যি সত্যি আপনার মনে যদি প্রতিবাদী রূপ থাকবে তবে আপনি তো প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবেন। আপনি তো বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য আপনি নাকি বিজেপিতে গেছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য যদি আপনি বিজেপিতে জয়েন করতে পারেন, তাহলে বিজেপি দলের মধ্যে যেই অন্যায়গুলো হচ্ছে সেটাকে সরাবার জন্য কোনো চেষ্টা করছেন না কেন? কেন শুধু একটা কেউ হাতের সামনে বুম ধরছে আর আপনি বক্তব্য বলে যাচ্ছেন। আপনার এই বক্তব্যে তো কোনো মূল্য থাকবে না। আপনি যে ঠিক মতো জায়গায় আপনাকে বক্তব্যটা বলতে হবে। আপনি শুভেন্দু অধিকারীকে তোষণ করবেন, আপনি শুভেন্দু অধিকারীকে রাজনৈতিক গুরু মানবেন, আবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলবেন, বিজেপির বিরুদ্ধে কথা বলবেন, এই দ্বিচারিতা কখনো হতে চলতে পারে না। দ্বিচারিতা দিয়ে কখনোই কোনো রাজনৈতিক মহৎ কার্য সম্ভব নয়। সুতরাং আপনাকে সত্যি সত্যি যদি প্রতিবাদী হতে হয় তবে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং পদত্যাগ করে আপনাকে বোঝাতে হবে যে আপনি সত্যি সত্যি বিজেপির বিরুদ্ধে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।